আশঙ্কা নয়, আসন্ন রাত্রিকে মুক্তিমগ্ন প্রতিজ্ঞায় চারিদিকে হানবে এবার অজস্র মৃত্যুকে। জঙ্গি জনতা ক্রমাগত সম্মুখে, শত্রুদল গোপনে আজ হানো আঘাত, এসেছে দিন। পতেঙ্গার রক্তপাত আনেনি ক্রোধ স্বার্থবোধ দুর্দিনে। উষ্ণ মন শানিত হোক সঙ্গিনে, ক্ষিপ্ত হোক দৃপ্ত হোক তুচ্ছ প্রাণ, কাস্তে ধরো মুঠিতে এক গুচ্ছ ধান। মর্ম আজ বর্ম সাজ আচ্ছাদন করুক, চাই এদেশে বীর উৎপাদন। শ্রমিক দৃঢ় কারখানায়, কৃষক দৃঢ় মাঠে, তাই প্রতীক্ষা ঘনায় দিন স্বপ্নহীন হাটে। তীব্রতর আগুন চোখে চরণপাত নিবিড়, পতেঙ্গার জবাব দেবে এ দেশের জনশিবির।